কি হয়েছে রে? অ্যাক্সিডেন্ট করছি তো আমার দামি গাড়ি নষ্ট হয়েছে, আমার দামি গাড়ি গেছে। মরে যদি যাইতাম তাহলে তো চলেই যাইতাম, তাহলে তার কোনো হিসাব নিকাশ চুকাইতেই হতো না। কিন্তু বেঁচে যেহেতু গেছি, আল্লাহ আমাকে বাঁচাই দিছে, আমার হায়াত আছে তাই বেঁচে গেছি, আলহামদুলিল্লাহ। তো গাড়ি তো আমার অর্ধেক গেছে, আমার এত টাকার গাড়ি ঠিক করতে তো পনেরো লাখ টাকা লাগবে, দশ পনেরো লাখ টাকা লাগবে। এই টাকা কি তোরা দিবি? তোর বাপ মা দিবে? তোরা যা বাবা ভাবতে পারিস আমাকে, আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। সাহস যদি থাকে, মুরদ যদি থাকে তোদের, যারা তোরা হচ্ছে আমাকে নিয়ে ট্রোল করতেছিস, তোদের যদি মুরদ থাকে, মুরদ যদি থাকে তা আমার পর্যায়ে এসে দেখা। আল্লাহ ভালো রাখছে তাই ভালো আছি। যদি তোর মুরদ থাকে, তোর যদি ক্ষমতা থাকে, আল্লাহ চাইলে তুইও পারবি, তুই করে দেখা, আমার পর্যায়ে এসে দেখা। এত দামি একটা গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট করার পরেও স্ট্রং হয়ে দেখা, আমার মতো স্ট্রং হয়ে দেখা। অ্যান্ড এটা আমার কাছে অনেক বিষয় চ্যালেঞ্জ, মানে এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ। আমি আমার এই শখের গাড়ি ভেঙে গেছে তো কি হয়েছে, আমি তো বেঁচে আছি। আমার শখের গাড়ি রিপেয়ার করে আবার কাম ব্যাক করবো, দেখিস। আল্লাহ যদি চাই, আল্লাহ যদি আমার সাথে থাকে, আর না চাইলে তো নাই। যদি আল্লাহ সাথে থাকে আমি আবার এটা রিপেয়ার করে, আমার শখের গাড়ি রিপেয়ার করে আবার সাথে রাখবো। শখের গাড়ি, শখের মানুষ, যতই কিছু হোক সাথেই থাকে। তাই অন্যকে পাপী বলার আগে তুই নিজে পাপ করছিস কিনা সেটা দেখ। অন্যকে নিয়ে জীবন মরণ নিয়ে ট্রোল করার আগে তুই নিজে কোনোদিন মরবি কিনা সেটা ভাব। আমি খুবই সরি, আমার ভালোবাসার মানুষদের কাছে আমি হাত পেতে, আমি রুকাকে খাওয়াচ্ছি এই জন্য আমার হাতে হচ্ছে ভাত। খুবই সরি, আমি খুব খুব বেশি সরি। আমাকে প্লিজ মাফ করবেন এরকম ভাষা দেওয়ার জন্য, কারণ আমি আর নিতে পারতেছিলাম না, মিডিয়াতে ঢুকতে পারতেছি না। কেন একটা অ্যাক্সিডেন্ট কোথায় হয়েছে? প্রতিদিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, কোনো কিছু না কিছু না। আর আমরা যে যেসব মিডিয়া, যেসব মানুষদের একটু না ভুল হইলেই হয়, ওইটাই নেই টানাইছে টানাইছে টানাইছে। কেন ভাই, আমরা মানুষ না? তোরা এই সিচুয়েশনটা বুঝবি না রে, আমি বুঝছি। তোরা কোনোদিন এই সিচুয়েশন বুঝবি না, ওই সিচুয়েশনে না পড়লে। যারা অ্যাক্সিডেন্ট করে, কত দক্ষ দক্ষ ড্রাইভার আছে তারা অ্যাক্সিডেন্ট করে। এত জীবনে আমি গাড়ি চালালাম, কিচ্ছু হলো না, আর সেই রাত্রেই কেন হইলো? ভাগ্যে ছিল আমার, কি করব? একটু তো আল্লাহকে ভয় কর। তুই যদি ওই জায়গায় থাকতিস, তোরা যারা খারাপ পোস্ট করতিস তাদেরকে বলতেছি, আমার ভালোবাসার মানুষ অনেক, তাদের জন্য আমি বেঁচে আছি, ভালো আছি, তাদের ইন্সপায়ারে আমি আরো সামনে এগিয়ে যাওয়ার সাহস পাচ্ছি। কিন্তু যারা এসব লিখে বেড়াচ্ছিস, তারা যদি এইসব সিচুয়েশনে পড়িস, আল্লাহ না করুক, তখন কিন্তু আল্লাহ আল্লাহ করেও লাভ হবে না, ইয়া নাফসি ইয়া নাফসি করেও লাভ হবে না। কারণ আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দিবে না। কিন্তু মানুষকে এত অবহেলা, এত ট্রোল, এত কিছু করিস না তোরা, বুঝতে পারছিস? আমার না ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে।